আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট একের পনেরো নম্বর অঙ্কটা সমাধান করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো প্রশ্ন আমি পরে শুনাই। A to the power four plus A square B square plus B to the power four সমান সমান এইট এবং A square plus B plus B square সমান সমান ফোর হলে ক নম্বরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, খ নম্বরে এ বি এর মান কত আমাদেরকে বের করতে বলছে। চলো এর চমৎকার প্রশ্ন আমরা এখন সমাধান শিখে নিব। শুরুতে দেখো দেওয়া আছে লিখবা, চাই আছে মান ধরে উঠাইবা, A to the power four plus A square B square plus B to the power four সমান সমান এইট এবং লেখা A square plus B plus B square সমান সমান ফোর। ঠিক আছে, এই দ্বিতীয় অংশের আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রেখে দিব আর এই প্রথম অংশের ভাঙে আমরা কাজ করব। চলো আমরা এখন করে শিখে নিই। দেখো এখানে আছে এটা পাওয়ার ফোর, এটা ভাঙ্গা লেখা যাবে এ স্কোয়ার হোল স্কোয়ার। ঠিক আছে, আমরা ভিতরে স্কোয়ার এ স্কোয়ার তুমি কি এ, এটা তুমি স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square, মানে বি টু the পাওয়ার ফোরে বাংলা লেখা যাবে বি স্কোয়ার হোল স্কোয়ার। আমরা এই ভিতরে স্কোয়ার রেখে দেবো, বাইরে স্কোয়ারে কাজ করব। এখন দেখো A square plus two A B plus B square সূত্র সাজাচ্ছি, ঠিক আছে। এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে তো টু লিখছি, একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাড়তি হয়ে গেছে, এই জন্য কী করতে হবে, একটা এ স্কোয়ার বি স্কোয়ার বিয়ে করতে হবে, কারণ এই plus two A square B square থেকে মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার বিয়ে করলে প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার থাকবে, সমান সমান দিয়ে এইটটা বসাই দেবো। এখন দেখো আমরা যেহেতু বাইরে স্কোয়ারে কাজ করুন, ভিতরে স্কোয়ার রেখে দেব, তাহলে এটা ধরতে হবে, এটা ধরতে হবে বি, তাহলে এটা সূত্র কী হবে A plus B whole square. ঠিক আছে, এ প্লাস বি হোল স্কোয়ার বর্গের সূত্র ফেলাইতে হবে, A plus B whole square এই জায়গা থেকে এই পর্যন্ত, তারপরে মাইনাসটা বসাই দেবা। এই যে এ স্কোয়ার বি স্কোয়ার আছে এটা লেখা যাবে এ বি হোল স্কোয়ার, মানে এই কথার অর্থ হলো কি স্কোয়ারটা এর আছে বির আছে সমান সমান এইট। এখন আবার দেখো এই যে এটা মনে মনে কল্পনা করবো এ, এটা মনে মনে কল্পনা করবো বি, তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B সমান সমান এইট। ঠিক আছে, এটা কিন্তু A square minus B square সূত্র বলেছি, এখন সাথে লিখতে হবে। এ স্কোয়ার বসাই দিছি, এই প্লাস এ বির আগে আনছি, প্লাস বি স্কোয়ার পরে দিছি, একইভাবে এ স্কোয়ার এই মাইনাস এ বির আগে আনছি, প্লাস বি স্কোয়ার পরে দিছি, সমান সমান এইট। ঠিক আছে, একটু সাজাই লিখছি আর কিচ্ছু না, এটা সাজাই লেখা যাবে কারণ আমরা মান বসাইবো তো। তারপর দেখো এই যে A square plus B plus B square সমান সমান এক নম্বর সমীকরণ দেওয়া আছে কত ফোর, এই মানটা এর পরিবর্তে ফোর বসাবো, আর A square minus B plus B square রেখে দেবো, সমান সমান এইট বসাই দেবো। ঠিক আছে, এখন দেখো এই ফোরটা জায়গায় গুণ আকারে আছে, কী আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে A square minus B plus B square রেখে দেবো, তারপরে এই যে ফোর আছে এই ফোর এনে এটার নিচে ভাগ আকারে বসবে, ঠিক আছে? কাটাকাটি করবো, চার একে চার, চার দুগুণে আট, মানে ছয় আটের ভিতরে দুইবার যায়, তাহলে A square minus B plus B square সমান সমান কত আসলো? দুই। এটা দুই নম্বর সমীকরণ দেবা, ঠিক আছে? এটা দুই নম্বর সমীকরণ দেবা। তাহলে আমরা এক নম্বর সমীকরণ পেলাম, দুই নম্বর সমীকরণ পেলাম। এখন আমরা এই সমীকরণ দিয়ে অঙ্কদের সমাধান করব। এক নম্বর সমীকরণ যোগ দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? তাহলে এক নম্বর সমীকরণ উঠাইলাম, এই দুই নম্বর সমীকরণ উঠাইলাম, যোগ করবো, যোগ করলে চিহ্ন পরিবর্তন হবে না। এখন দেখো যোগ করলে A plus B minus A B কাটা যাবে, আর এ স্কোয়ার স্কোয়ার যোগ করলে টু এ স্কোয়ার, এই যে বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে কি টু বি স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন বসাই দিবা, সমান সমান এই চার আদি যোগ করলে ছয় বা সিক্স, ঠিক আছে? তারপর দেখো এখানে টু আছে, এখানে টু আছে, এটা টু কমন নিবা, থাকবে A square plus B square সমান সমান সিক্স। এখন এই যে টু কমন নিছি, এটা গুণ আকারে আছে, তাহলে A square plus B square সমান সমান এই সিক্স বাই টু হবে। এই টু গুণ আকার আছে, এই যে এই সিক্সের নিচে ভাগাকারে বসবে, এবার কাটাকাটি করো, ছয় একে ছয়, তিন দুগুণে ছয়, দুই ছয় ভিতরে তিনবার যাবে, তাহলে A square plus B square সমান সমান থ্রি, অ্যান্সার লিখে দেবা। দেখো আমাদের ক নম্বর প্রশ্ন সমাধান কিন্তু হয়ে গেছে। চলো এবার আমরা খ নম্বর প্রশ্ন সমাধান শিখে নিব। একদম সহজ, বুঝলে একদম সহজ, কঠিন না। দেখো আবার লাগবা, লেখাপড়ে লাগবা কি, আগে করছি আমরা যোগ, এবার করবো বিয়োগ, এক বিয়োগ দুই, ঠিক আছে? টান দিবা, তারপর এক নম্বর সমীকরণ উঠাইবা, তারপর দুই নম্বর সমীকরণ উঠাইবা। এখন বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে, তাহলে এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, এখানে বিয়োগ চিহ্ন দেবা, এখানে আছে মাইনাস, এখানে প্লাস চিহ্ন দেবা, এখানে আছে কি প্লাস, এখানে মাইনাস চিহ্ন দেবা, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, এখানে মাইনাস চিহ্ন দেবা, মানে কি বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন দেখো এটা এ স্কোয়ার প্লাস, এটা এসে এ স্কোয়ার মাইনাস, তাই A plus A square minus square কাটা যাবে। তারপরে এই প্লাস এ বি, এটা চিহ্ন মাইনাস ছিল কিন্তু চিহ্ন পরিবর্তন এখন কী হয়েছে প্লাস, তো যোগ করলে কি এ বি যোগ করলে টু এ বি হবে, A plus B square minus B square কাটা যাবে। তারপর দেখো এই সাইড থেকে দুই বিয়োগ করলে দুই থাকবে, ঠিক আছে? এখন দেখো এখানে এ বি রাখবা, এই যে দুই গুণাকার আছে সেই দুই এই দুই নিচে ভাগাকারে বসবে, দুই দুই কয়বার যাবো একবার যাবে, মানে কি দুই একে দুই, তাহলে এ বি সমান সমান ওয়ান, অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে? সমাধান হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের চমৎকার ক্লাসটা তোমরা সুন্দর করে দেখো এবং একই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।